না, ইলিশ কিনতে পারিনি বাবা, ইলিশ কেনার ক্ষমতা আমার নাই।
কেন?
পয়সা রুজি থাকতে হবে না, আমরা যে কর্মরত আছি এই কর্মরত ইলিশ কেনার মতো আমার দক্ষতা নাই। এরা খাইবে যাদের টাকা পয়সা আছে, শিল্পপতি কোটিপতিরা, প্রচুর দাম তো, তিন হাজার বত্রিশশো টাকা কেজি বাজারে।
আপনি কতদিন আগে কিনছেন?
আমি কিনেই পারিনি, বছরে খাইতে পারি নাই।
শেষ কবে কিনছেন?
শেষ বলতে আমরা তো মনে পড়ে দুই বছর আগে কিনছি, বারোশো আটশো নয়শো টাকা যে সময় আসছিল এই সময় কিনছি। এখন ইলিশ ভারতে পাঠাচ্ছে, এটা তো আমাদের দেশের একটা ক্ষতি।
আর টাকা তো
যদি আমাদের দেশে এটা থাকতো তাহলে আমরা তো খাইতে পারতাম।
ভারতও তো কিনতেছে, টাকা দিয়ে কিনতেছে।
ভারতে তো অর্থবিত্ত দিয়ে কিনতেছে, এটা তো বেশি দামে ওরা কিনে নিচ্ছে, রপ্তানি করতেছে বেশি দামে। যদি বর্তমান যদি সরকার যদি যদি এটাকে যদি আমাদের দেশে যদি ছাড়তো সীমিত দামে, তাহলে আমরা এটা কিনে খাওয়া পারতাম। আমরা সাধারণত মানুষ, আমরা আমরা প্রত্যাশা এটাই।
আপনি আপনার ছেলে মেয়ে খেতে চায় না?
অবশ্যই খেতে চাই, কিন্তু চাহিদা তো পূরণ করতে পারি না, চাহিদাটা পূরণ করতে পারি না, অর্থের জন্য তো চাহিদা পূরণ করতে পারি না।